দুই হাজার নয় সালে আমার একই গ্রামে হান্নান মুন্সির মেয়ে নুসাইবা আক্তারকে বিবাহ করি। তারপরে তারপরে আমার সংসারটা ভালোভাবে, আমি প্রবাসে চলে যাই। পরবর্তী টাইমে আমার সংসারটা ভালোভাবেই চলে, টাকা পয়সা ভালোভাবেই বিধান আদান প্রদান করি। পরবর্তী টাইমে ওর মাঝে আমি শুনি যে আমার ছোটো বোনের জামার সাথে সম্পর্ক, ফয়সালের সাথে সম্পর্ক। আমি তারে বলি যে তুই আমি ফোন দিলে তোর মোবাইল ব্যস্ত থাকে কিসের জন্য? তাদের গার্জিয়ানের কাছে জানাই, তারাও সেটা অ্যালাউ করে না। সে বলতো ব্যস্ত, মোবাইলে চার্জ নাই, সেটা ইনফর্ম করা হয়, বলা হয়। থেকে আমি বাংলাদেশ আসবো। আসার পরবর্তী টাইমে সে ছাব্বিশ তারিখই সে রুমের থেকে চলে যায়। পরে তার বোনকে আনে উনত্রিশ উনত্রিশ তারিখ আনার পরে সে দুই দিন আমার কাছে থাকে। থাকার পরে একত্রিশ তারিখে রাত্রে আমার ছোট বোনের জামাই ফয়সালের সাথে আমার স্বর্ণ অলংকার টাকা পয়সা নিয়ে, আমার ঘুমের ওষুধ খাওয়িয়ে সে আমার সব কিছু নিয়ে, আমি একজন প্রবাসী, সব কিছু নিয়ে সে চলে যায়। আমার মেয়েটাও নিয়ে গেছে, অবশ শিশু, ছয় বছর বয়স। আমার মেয়েটা নিয়ে গেছে, অবশ শিশু, ছয় বছর বয়স। এখন।
কষ্ট করে সংসার করছি যে যেভাবে হোক আমার দেখতে পারো। তারপরে একটা ফলজুরি আমার একটা মেয়ে এসে অনেক কষ্টের মাঝে, সেই মেয়েটার দিকে তাকায় আমি তেরো বছর তার সাথে সংসার করি। সব সময় আমার মারতো, এই করতো সেই করতো, তারপরে ভালোই আমাদের চলছিল। এর ভিতরে আমার ভাই বোর সাথে তার সম্পর্ক হয়, মানে নুসাইবা মানে আমার ভাই বোর সাথে তার সম্পর্ক হয় আমার ফয়সালের সাথে। তা আমি তার মোবাইলে তার খালি বিভিন্ন ধরনের ছবি দেখি। ছবি দেখার পরে ছবি ধরছি, তার সাথে ছবি তোলা থাকে। সে যে যেই সময় যেই ছবি বাড়িতে যেই ড্রেস পরে ওইটা তার মোবাইলে পাঠায়। পাঠালে আমারে গোপনীয় ভাবে দেখায় দেখায় না, সে দেখায় না। তার বোন বোন রে সাদ্দাত রে রতিরে আমি দেখাই, দেখাইলে রতি সাদ্দাত এদের কোনো অ্যাকশন নেয় না, তার মা কোনো অ্যাকশন নেয় না। তারপরে আমি কোনো বিচার পাই না। আমি কিছু বললেই হলো আমারে মারধর করে। আমারে একবার মায়েরা পাঁচটা সেলাই করছে মাথায়, আর দ্বিতীয়বার ধরাতে আমি আমার হাত হাত ভাঙছে। এই জন্য মামলা করে মামলা আমার চলতেছে, কিন্তু তেমন ও হাজির হয় না। ওর ওর বাপ ওরা বলে যে আমারে আর নিবে না। তারপরেই আমার ভাই বোনে নিয়ে ফয়সাল চলে গেছে। আমার একটি মেয়ে আছে, একটি ছেলে আছে। আমাদের সংসারটা নষ্ট করে দিছে। ওদের কিচ্ছু হয় নাই, ওদের দুই সংসার কিচ্ছু হয় নাই, আমাদের ছয়টা জীবন ও নষ্ট করে দিছে।
ওদের কিচ্ছু হয় নাই, ওই সাদ্দাত রতি জড়িত এর সাথে। সাদ্দাত রতি ওর বোন জামাই, ফয়সালের বোন জামাই। আমার হাজবেন্ড ফয়সালের ফয়সাল, আমার হাজবেন্ড ফয়সাল ও ওর ওর ছোট বোন, ফয়সালের ছোট বোন সাদ্দাত, ও ওরা জড়িত এর সাথে। কোনোদিন আমি এত বলি যে ও এটা করে, কিন্তু ওরে শাসন করে না, ওরে শাসন করে না। আমি বললেই বলে ঠিক হয়ে যাবে, তুমি একটু ধৈর্য ধরো, কিন্তু কিছুই করে না।
বিগত পাঁচ বছর ধরে আমার এই জায়গায় বিবাহ হয়েছে, ঠিক আছে। আমার ভাসুর প্রবাসে থাকে, সে প্রবাসের থেকে অনিবার্জিত টাকা পয়সা পাঠাইছে আমার যার কাছে। সে এক টাকাও তার সন্তানাদি কাউরে কোনো খাবার দাবার দেয়নি। সে পরকিয়া করে ফয়সাল খালাসির সাথে, মানে আমার নন্দের জামাইয়ের সাথে। তাকে সব টাকা পয়সা তারে দিচ্ছে, তারে খাওয়া মানে যত যার সে তো কোনো কর্ম করে না, মানে যত টাকা পয়সা যে পাঠাইছে তার দুইটা সন্তান আছে, একটা সন্তান রোগ হয় নাই, তার সন্তান সন্তানের উপরে সে অত্যাচার করে জায়গায় জায়গায় চলে গেছে আমার নন্দের জামাইয়ের সাথে, ঠিক আছে। যাবার পরে মনে করেন সে যাইছে, আসার পরে সে আসার পরে মনে করেন তার টাকা পয়সা সোনা দানা যত সয় সম্পদ আছে সে সব নিয়ে আমার নন্দের জামাইয়ের সাথে চলে গেছে। আর আমরা পাঁচ বছরের ভিতরে তার এগুলো ধরছি, তার প্রমাণ সহ করছি, কিন্তু সে এগুলা মানে নাই। সে আমাদের ওভারটেক করিয়া তার মানে ধন সম্পদ টাকা পয়সা যা আছে স্বর্ণ অলংকার সব নিয়ে তার সাথে চলে গেছে, ঠিক আছে। আর আমার নন্দের নন্দের জামাই অনিবার্জিত অত্যাচার করছে, সে গাঁজা খায় বাবা খায় তাকে অত্যাচার করছে, তাকে ভালোভাবে ভরণ পোষণ দেয় নাই, তাকে মারধর করছে। তারা আমাদের বাসায় আসছে, আসছে অভিযোগ করছে, করার পরে আমরা চাপ দিচ্ছি, চাপ দিলে আমাদের উল্টে ফিরে শাসাইছে, বলছে কি তোর বাবার বাড়ি বলছে, সেই জন্য তারা আরো মারধর করছে। ভাসুরে যে তার খাবার খরচের টাকা পাঠাইছে, পোলাপান নিয়ে চলার জন্য যে টাকা পাঠাইছে সে টাকা সব আমার নন্দে জামাইরে দিছে। তারা দুইজন ঘোরাফেরা করছে, কারণ আমাদের সংসারটাও ধ্বংস হয়ে গেছে, আমাদের পরিবারে এরকম অশান্তি করছে। এর বিচার চাই, এর এর সুস্থ বিচার চাই। এর বিচার।